Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সপ্তমীর সকালবেলা এখন যাব আমরা গঙ্গার ঘাটের দিকে, কারণ নবপত্রিকা স্নান। চলুন আমাদের সাথে আপনারাও একটু ঘুরে নেবেন। অনেক সকাল থেকে কিন্তু নবপত্রিকা স্নান করতে অনেক পাড়া থেকে চলে গেছে, আমরা একটু দেরি করে চলছি। এবার আমরা সদল বলে বেরোবো নবপত্রিকা স্নানের জন্য। এই যে আমার মা সেজে গুজে নিয়েছে, এদিকে রান্নাবাটি শুরু হয়ে গেছে। নবপত্রিকা স্নান করিয়ে আসার পর এখানে ঘট স্থাপন হবে, সেই জন্য সব কাজকর্ম এখানে গুছিয়ে রাখা আছে। সরাতে চাল রাখা আছে, টাকা, সুপুরি আর মাটি দিয়ে, এবং সেখানে রঙ্গোলি মতন করে ঘট বসানোর জায়গা করা আছে। এদিকে নবপত্রিকাকেও ঠিক করে রাখা আছে। এখন হচ্ছে বোধনতলায় পুজো। বোধনতলায় পুজোটা হয়ে গেলেই আমরা নবপত্রিকা স্নান করাতে এবং ঘটের জল ভরে আনতে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে যাব। আমরা সবাই মিলে এবার বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের দিকে যাওয়ার জন্য। আমার দেওরের ছেলেটি এবছর প্রথম মাথায় করে জল ভর্তি ঘট নিয়ে আসবে মা দুর্গার পুজোর জন্য। আমার ছেলে আগের বছর থেকে এই কাজটা শুরু করেছে, মানে ভবিষ্যৎ প্রজন্মের হাতে একটু একটু করে দায়িত্ব তুলে দিচ্ছি, যাতে ভবিষ্যতে দুর্গাপুজো করতে কোনো অসুবিধে না হয়। আমরা চাই সব সময় আমাদের বাড়িতে দুর্গাপুজো হোক, হৈ হৈ করে নিষ্ঠা ভরে মা যেন সব সময় আমাদের বাড়ি বিরাজমান হন। আমরা এখন যাচ্ছি নবপত্রিকা স্নান করাতে। সবাই মিলে বেরিয়ে পড়েছি এবং কিছু মানুষ নবপত্রিকা স্নান করিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। গঙ্গাকে দর্শন করে নেবেন, আর নবপত্রিকা স্নান তো দেখাবই। আমার ছেলে এই প্রথম ধুতি পরেছে, কারণ ঘট আনতে গেলে ধুতি তো পরতেই হবে। ছেলে বড় হয়েছে যে। গঙ্গার ঘাটে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ নবপত্রিকাকে স্নান করিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। বাড়ি হোক বা পাড়া, সে যেখানকারই পুজো হোক না কেন, অনেকেরই কিন্তু নবপত্রিকা স্নান করানো হয়ে গেছে।
আমাদের এই গঙ্গার ঘাটটির নাম কেদারঘাট, অবশ্য অনেকেই রবীন্দ্রভবনের ঘাট নামে চেনে। আমার ছেলের মাথায় দুর্গা ঠাকুরের বড় ঘরটা তুলে দেওয়া হলো। এখন নবপত্রিকাকে স্নান করানো হচ্ছে, আর অন্যদিকে ছোট ঘরটিও আমার দেওরের ছেলের মাথায় তুলে দেওয়া হলো। নবপত্রিকাকে স্নান করিয়ে ঘরে নিয়ে যাবে নীল, সে হচ্ছে আমার ননদের ছেলে। মানে তিন ভাইয়ে মিলে তিনটে জিনিস ঘরে নিয়ে গিয়ে প্রবেশ করবে। আমার ছোট ননদ কালকে থেকে আসতে পারেনি, এখন এসে পৌঁছলো, তাই আমরা খুব আনন্দিত হয়েছি। রোদ্দুর কিন্তু খুব সুন্দরভাবে ঘরটা আনতে পারছে। ওর জীবনের গল্পমালায় একটু একটু করে যোগ হচ্ছে সুন্দর কিছু মুহূর্ত। আমাদের ছোটটিও কিন্তু কম যায় না, সেও কিন্তু সুন্দর করে ঘরটা নিয়ে আসছে। আমরা বাড়ির সামনে চলে এসেছি এবং আমাদের পুরোহিত মশাই মানে শিবুদা এবং যারা ঘট কলা বউ সব নিয়ে আসছে তাদের প্রত্যেকেরই কিন্তু পা ধুইয়ে দেওয়া হবে। এটাই আমাদের বাড়ির নিয়ম। জয় মা দুর্গা বলে ঘট স্থাপন করা হলো। ঘট বসিয়ে তার চারপাশে গঙ্গা মাটি দিয়ে চেপে চেপে দেওয়া হয়, যাতে ঘরটা খুব সুন্দরভাবে ওখানে বসে থাকে। আমরা কিন্তু এখন বাড়ির প্রত্যেকেই ঠাকুর ঘরে হাজির, কারণ মায়ের ঘট স্থাপন হচ্ছে। এই ছবিটায় আমাদের বাড়ির তিন প্রজন্ম একসাথে।
মায়ের ঘটকে গামছা দিয়ে ঠিক ঘোমটার আকারে বেঁধে দেওয়া হয়। আজকে ঠাকুরের জন্য প্রচুর মালা এসেছে, আর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী সপ্তমীর দিন পুজো শুরু হওয়ার আগেই সব মালা ঠাকুরকে পরিয়ে দিতে হবে। এরপরে আর ঠাকুরকে মালা পরানো যাবে না। মালা পরানোর পর মায়ের মূর্তিটাই যেন অন্য রূপ নিল। এখন হচ্ছে মায়ের মহাস্নান। এরপরে কলাবউকে শাড়ি পরিয়ে গণেশের পাশে স্থাপন করা হবে। কলাবউকে অনেকেই গণেশের স্ত্রী বলে, কিন্তু আসলে কলাবউ বা নবপত্রিকা হচ্ছে দেবী দুর্গার আরও একটি রূপ।
নিত্যং নমস্তে চন্দ্রধায়িকে। বিসিঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা শঙ্কর সনপ্রভু
এই দিকটায় আমাদের নৈবেদ্য সাজানোর ব্যবস্থা চলছে। সপ্তমীর দিন প্রথমে ঘট স্থাপন, তারপরে নবপত্রিকা স্থাপন, তারপরে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়। এইভাবেই আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজোর মূল পুজো শুরু হয়। আজকে পুজোর প্রথম দিনে নৈবেদ্য যেমন অনেক রকম থাকে, তেমনি অন্যদিকেই আজকে থেকে মাকে ভোগ নিবেদন শুরু করা হয়। সব নৈবেদ্যের মধ্যে একটা মূল নৈবেদ্য করা হয়, যেটা মায়ের চার প্রহরের জন্য, আর সেটা কিন্তু খুব সুন্দর করে সাজাতে হয়। এখন হচ্ছে মায়ের প্রাণ প্রতিষ্ঠা। দেখতে দেখতে সব ঠাকুরেরই প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল বলতে গেলে। ঠাকুর ঘর এখন জমজমাট। এখানে মেঘের এক বান্ধবী এসেছে, উৎসা। এখন অনেকটা দুপুর হয়ে গেছে, সবাই তাই দুপুরের খাবার খেতে বসে গেছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে মাছ ভাত রান্না হয়।
আমাদের দুর্গাপুজোয় মা দুর্গাকে ভোগ বলতে luchi ভোগ নিবেদন করা হয়, আর সেটারই এখন সময় হয়ে গেছে, তাই আমি luchi ভোগ নিয়ে এলাম ঠাকুর ঘরে। এবার পাথরের থালায় খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আমরা সাধারণত luchi, সুজি, নাড়ু, মিষ্টি, ক্ষীর এরকম জিনিস দিয়েই মাকে ভোগ নিবেদন করে থাকি এবং থালায় অতি অবশ্যই পান সেজে দিতে হয় আর গ্লাসে জল। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী যে ভোগ রান্না করবে তাকে গুরু মন্ত্র নিয়ে রাখতে হবে, মানে দীক্ষিত হতে হবে এবং যেদিন যেদিন ভোগ রান্না করবেন সেদিনকে উপবাসে থাকতে হবে, অন্ন গ্রহণ করা চলবে না। এখানে আমি আর আমার ছোট ননদ মিলে ভোগ রান্না করেছি এবং মাকে নিবেদনও করে দিলাম।
জয়ং দেহি ইয়াসো দেহি বিশো জহি মহিষার সুরাসুর নির্নাশী ভক্তা।
এখন সপ্তমীর সন্ধেবেলা আমার কর্তামশাই রোদ্দুর সেজে গুজে তৈরি। এদিকে তাতাই এসছে পুচকেটাকে নিয়ে, মানে আমার এক নাতনি, সে এসেছে। রোদ্দুর একটু বাইরে ঘুরতে যাচ্ছে বাবার সাথে। এখানে মেঘ, সৃজা সকলেই সেজে গুজে একদম তৈরি। মেঘের ড্রেসটা আজকে বেশ সুন্দর লাগছে। এবার দেখাই আজকে রাস্তার চিত্রটা ঠিক কীরকম। সবে সবে সন্ধে হয়েছে, তাই কিছু কিছু মানুষের ঢল নেমেছে রাস্তায়। দেখতে দেখতে বেশ অনেকটা সন্ধে গড়িয়ে রাতের দিকে ঘড়ির কাঁটা। এখন রাত্রি 9টা বাজে, তাই মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন সন্ধ্যা আরতি করছে শিবুদা, তাই ঠাকুর ঘরে আমরা সবাই জমায়েত হয়েছি। এবার বলি আমার চ্যানেলের কিছু সদস্যদের নাম। রনি, লিনা, কাকলি চ্যাটার্জি আর বিশাল দত্ত, কেলেজোড়া উপরপাড়া আর বাংলাদেশের দেব। সকলকে অনেক ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি। অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। শুভরাত্রি।